Ritu আছে স্টেজ প্রোগ্রাম করার পরে এরা গাড়িটায় চাপে কোন কইতে রয়ে আমরা বাড়ি যাব, কিন্তু এরা বাড়ি যেতে পারলো না। এই গাড়িটা এই গাড়িটা একটা বিশাল বড় ডেঞ্জারাস বিপদ হয়ে গেল, এমন বিপদ হয়ে গেল না কোনো বলবার রকম নাই। তো ভিডিওটা তোমরা শেষ তক দেখলে বুঝতে পারবে। আর কিছু পাবলিকে এরাকে দেখে দেখে আনন্দ নিতেছিল, মানে এমন আনন্দ নিতেছিল না, মানে এরাকে এরা এত সুন্দর স্টেজ প্রোগ্রাম করে দেখাই দিল, আর এরাকে এই লাস্টে সব পাবলিক দাঁড়ায় দাঁড়ায় সবাই ভালছে, কিন্তু এরাকে কেউ একটু সাহায্য করতে এলো না। এরা এত বড় বিপদে পড়ে কোন আছে। তো সেই জন্য আজকের ভিডিওটা স্টার্ট করছি, বেশি না বকে ফচর ফচর তো বেশি আর বকছি নাই। বড় ভাই তুই ছোট্ট করে একটা এন্ট্রো লাগার ভিডিওটা স্টার্টিং মার।
তো দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো ভাই, তো আজ কানে হেডফোন ঢুকাতে বলবো না, আজ কোনো রোস্টিং ভিডিও হবে নাই। আজ শৈলেন্দ্র আর Ritu আর kundan kumar কনিকা মানে সব যত স্টেজ প্রোগ্রামের এরা গিয়েছিল স্টেজ প্রোগ্রাম করতে, কিন্তু সেই জায়গাটায় এদের একটা বিশাল বড় ঘটনা ঘটে যাচ্ছে। তোমরা তো ছোট্ট একটা ক্লিপ দেখলে আর থাম্বনেল টামনেল সব কিছু দেখে তোমরা বুঝতে পারবে না। ভিডিওটা শেষ তক দেখলে একদম সেই লেভেলের বুঝে যাবে সে এদের কী হয়েছিল আর পাবলিক এরাকে কেন সাপোর্ট করলো না আর কিসের কারণে সাপোর্ট করছে না আর কী নাই কি সব কিছু এই ভিডিওটা তুলে ধরা আছে। তো ভিডিওটা শেষ অবধি তোমরাকে রিকোয়েস্ট করে বলা হচ্ছে, শেষ অবধি ভিডিওটা কিন্তু দেখো।
গেছে। এবার গাড়ি কি অবস্থা হবে, ঘর যেতে পারবে কি না পারবে না, সেই চিত্রটা আপনারাকে ক্যামেরায় পর্দায় দেখাচ্ছি, আপনারা স্কিপ করে যাবেন না।
বন্ধুরা দেখো নবীন ভাইয়া কি বলছে, কইছে এরা ঘর যেতে পারবে কোনো নাই পারবে, সেই চিত্রটা আমি তোমরাকে ক্যামেরার পর্দায় দেখাচ্ছি। তো তুই ক্যামেরার পর্দায় দেখালো আর না দেখালো, এরা গাড়ি এদের ফাঁসি যাক, গাড়ি এদের যদি চার ফাড়া হয়ে যায়, গাড়ি যদি এদের গুঁড়া হয়ে যায়, তাও ভাই এরা ঘর পৌঁছিবে। আর তুই ক্যামেরার পর্দায় দেখা আর ইউটিউবের পর্দায় দেখা আর সিনেমার পর্দায় দেখা আর বড় পর্দায় দেখা, এরা কোনো করলে এরা ঘর যাবে, এরাকে কে রোকাতে পারবে? এরা ঘর যেতে এদের গাড়ি যাইছে, এদের ফোন করলে এদের একশো আটটা গাড়ি আসবে সেকেন্ডের মধ্যে। আর তুই কী করছিস, আমি পর্দায় দেখাবো এরা ঘর যেতে পারবে না পারবে। এদের ওই গাড়িটা ফাঁসিয়েছে, পাবলিক এরাকে সাপোর্ট করলো না, কীরকম সাপোর্ট করলো না, অত জনে দেখো চারদিকে লোক আছে, কিন্তু সবাই ভাইলো, সবাই ভালে ভালে ক্যামেরা করলো, সবাই মজা লইলো, মজা লুটলো, কিন্তু কেউ গাড়িটাকে একবার ধকলিল না। গাড়িটাকে যদি কেউ ধকলিত পাঁচ সাত দশ দশ জন বিশ জন তিরিশ জন যতজনই ওইখানটা ছিল গাড়িটা সামনাসামনি গিলানে সবাই যদি মিলে কোন একবার গাড়িটাকে ঠেল ঠেলতো তো গাড়িটা ওইখান ফাঁসে থাকতো না, গাড়িটা কিছুটা হলেও আগাইতো। আর মানুষ ঠেললে দশ জনে যদি ঠেলে তো কত একটা বল বয়, সেই বলটায় গাড়িটা আপনি আগান যেত। কী বলবো বন্ধুরা, একটা আমার গল্প কয়েছি, রিয়েল গল্প। এরকম আমরা ট্র্যাক্টরে বালি লোড করছি, তখন আমাদের বালির গাড়ি ফাঁসে যাইতো আর নাভান ছিল সেইটাই আমরা ফাঁসে যাইতো, তখন আমরা পাঁচ সাত জনে যখন ঠেলছি এক ভর্তি বালির গাড়িটা, সেটা আমাদের আগান যাইতো। আর এটা তো সামান্য একটা বুলের ওপর চার পাঁচজন বসা আছে, সেটা যারা দখলে কোন পাচ্ছে না, পাবলিক গুলা সবাই ভালছে আর সবাই মজা লইছে। মানে শৈলেন্দ্র ঋতুকে ঋতুর উপর কারো পাবলিকের টান নাই খেয়ে আমাদের সবাই ভালোবাসে দেবরাজ দাকে। দেবরাজ দা হলো আমাদের পুরুলিয়ায় নম্বর ওয়ান, এক নম্বর মানে কি বলবো আর একটার মানে ওর আগে একটার নাই, এরাকে কেউ আজকাল সাপোর্ট করে নাই, নাহলে পাবলিক ভালতো না এরাকে। সবাই যায় কোন এদের পেছনে লাগিয়ে কোন গাড়িটাকে ঠেলার চেষ্টা করতো, কিন্তু সবাই ভাললো আর সবাই মজা লুটলো। আরও কিছু পাবলিকের কিছু কথা শুনো। কইছে বালের গাড়ি লাউড়া এরা কইছে চালাচ্ছে, কইছে এদের কোনো দম নাই, কইছে কুন্দনকে এরাকে কইছে এরাকে খাবে কি। মানে পাবলিক যায় কোন উঠিনটা গাড়িটা ফাঁসাই কোন যে যেটা পাচ্ছে যেরকমভাবে যে মানে যে যেরকমভাবে বকছে আর বকচদি করছে, কিন্তু কোনো এত লোক থাকতে মধ্যে আমি তো বারবার কইব কেউ একটু সাপোর্ট করলো নাই, সবাই মজা নিল। আর ওদের উপরে কত রাগ আছে, মানে ওদের স্টেজ প্রোগ্রাম মনে হয় ওরা খারাপ স্টেজ প্রোগ্রাম করেছে, নাহলে তো পাবলিক ওই স্টেজ প্রোগ্রাম দেখে কোন যত লোকে দেখতো ওদের স্টেজ প্রোগ্রামটা দেখে সবার ভালো লাগতো, স্টেজ প্রোগ্রামটা দেখে কোন সবাই মানে ভালো লাগতো। ভালো যদি লাগতো তো এরাকে শিওর এদের এই জায়গাটা এখন গাড়িটা ফাঁসতো নাই, আর এরাকে সবাই সাপোর্ট করতো, মানে কুন্দন তুন্দন মানে যত স্টেজ প্রোগ্রাম যত লোক ছিল এরাকে সবকে সাপোর্ট করতো, গাড়িটা সবাই সবাই মিলে কোন গাড়িটা ঠেলে দিত আর গাড়িটাকে উঠায় নিত, কিন্তু সেই জন্য গাড়িটাকে কেউ ঠেলে দিতে যায়নি। মানে যে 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 ভাষায় যেরকমভাবে মূলে যেটা বাইরেছে সেটা সেটাই যে মানে বকিয়ে দিছে যে কেউ, আর যে কেউ বকিয়ে দিছে আর সবাই মজা মজা নিল। আর লাস্টে এই গাড়িটা এদের উঠলো নাই, এরাকে ওই গাড়িটা থেকে নাভে কোন আর দেখো চলে চলে যাচ্ছে কীরকম। ফাঁসা গাড়িটা ফাঁসাই থাকি গেল, গাড়িটা উঠাতে পারলো নাই, কেউ কোনো সাপোর্ট করলো নাই, তখন গাড়ি ওইখানেই থেকে গেল। গাড়িকে লাস্টে কোনো অন্য কোন ঠেলা করাতে হবে, নাহলে এদের গাড়ি উঠবে নাই। এদের মানে বাঁশ লাগিয়ে গেল, বাঁশ মানে অনেক বড় বাঁশ লাগিয়ে গেল, তখন এদের গাড়িটা আর উঠলো না। বাইরে কোন দেখতে তোমরা তো দেখতে পারলে সবাই হাঁটে হাঁটে যাচ্ছে, মানে এদের গাড়ি আর চাপা হইলো না, এরা চলে চলে সবাই যাচ্ছে, আর পাবলিক সব ভালছে, আর পাবলিক খুব মজা নিয়ে নিল এই ভিডিওটার মধ্যে। এই ভিডিওটার মধ্যে কি বলবো ভাই, এই মানে এই সিনটা দেখে সবাই মজা নিয়ে নিল আর সবার খুব বড় এনজয় লাগিয়েছে। সে এদের গাড়ি ফাঁসলো, মানে একটা পাবলিকের সেই লেভেলে এনজয় লাগিয়েছে, মনে হয় স্টেজ প্রোগ্রাম ভালো হয়নি সেই জন্য পাবলিক সেই লেভেলে চুপচাপ ছিল, পাবলিকে এর আগে কেউ সাপোর্ট করেনি, নাহলে সাপোর্ট করা দরকার ছিল পাবলিকেরও। এতটা এত এদের মানে গাড়ি ফাঁসাটার ব্যাপারে কিছু মানুষ এর আগে সাপোর্ট করতে পারতো, কিন্তু সবাই ক্যামেরা করছে, মানে সবাই রিচ লুটছে, মানে ওটা রিচ লুটাই বটে ভাই। তো বন্ধুরা ভিডিওটা তখন তক ছিল, ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের কাছে সেই লেভেলে শেয়ার করো, সবাই জানতে পারে শৈলেন্দ্র আর Ritu একদম কতটা মানে এদের বিপদে ছিল সেটা যেমন সবাই জানতে পারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা ভালো লাগলে যা কিছু করার করে নিবে।